আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা, আমার এই ইউটিউব চ্যানেলের প্রিয় ভিউয়ার্স, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন, তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। দর্শক, আজকে আপনাদেরকে দুটো কথা বলার জন্য এই ভিডিওটা আমরা রেকর্ড করছি। আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকের ভিডিওগুলো পছন্দ হয়, আবার অনেকের নাও পছন্দ হতে পারে। আসলে সবাই, একটা মানুষ সবার মন জয় করতে পারে না, একটা মানুষের মধ্যে ভালো মন্দ থাকবেই। আর আমার সব ভিডিও যে আপনার কাজে দেবে বা আপনার উপকার আসবে তাও কিন্তু নয়। আর মানুষ মাত্রই কিন্তু ভুল হয়, যে কোনো মানুষই ভুল করতেই পারে, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আজ আমি ভুল করছি, কাল আপনি ভুল করবেন। তো দর্শক, আমি আপনাদেরকে যে কথাগুলো বলতে চাই, আপনারা যদি আমাদের ভিডিও দেখে আপনাদের উপকারে আসে বা আপনার যদি ভালো লাগে তাহলে আপনি দেখতে পারেন, আর আপনার যদি ভালো না লাগে তাহলে আপনি অ্যাভয়েড করতে পারেন। কিন্তু অহেতুক ভিডিওতে এসে খারাপ কমেন্ট করা বা খারাপ কিছু বলা এটা কিন্তু ঠিক না। আপনার যদি ভালো না লাগে, আপনি যদি আমার থেকে এক্সপার্ট হন, আমার থেকে অনেক ভালো জানেন, তাহলে আপনি আমাদের ভিডিওটা অ্যাভয়েড করতে পারেন। আর আমরা কিন্তু আপনাদেরকে জোর করে আমাদেরকে ভিডিওটা আর আমরা কিন্তু আপনাদেরকে জোর করে ভিডিওটা দেখার জন্য বলছি না। আপনার ভালো লাগলে দেখবেন, আর না ভালো লাগলে আপনি দেখবেন না, এটা আপনার অভিরুচি। তো আপনাদের প্রতি আমাদের একটাই রিকোয়েস্ট যে আপনারা ভালো লাগলে দেখুন, শেয়ার করুন, পাশে থাকুন, সাপোর্ট করুন, আপনারাও সাপোর্ট পাবেন। আর যদি ভালো না লাগে তাহলে সেটা আপনারা অ্যাভয়েড করুন, আমরা তো আপনাদের জোর করে দেখতে বলছি না। যাক, আমাদের কথাগুলো যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে তাহলে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবার প্রতি অনেক অনেক সালাম, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আশা করছি যারা আমাদেরকে সাপোর্ট করছেন, পাশে আছেন, ভবিষ্যতে এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।